রাতের গভীরে মর্গের ফাঁকা ঘরে রায়হান এবং Rashed ডিউটিতে ছিল। সবকিছু চুপচাপ, কেবল হালকা বাতাসের আওয়াজ আর ফ্রিজ থেকে আসা ফাঁকা আওয়াজ। Rashed ফিসফিস করে বলল, রায়হান, তুমি কি দেখছ কিছু অদ্ভুত? হঠাৎ একটি কফিন ধীরে ধীরে নিজেই খুলতে শুরু করল। রায়হান ও Rashed কেঁপে উঠল। মনে হল কেউ বা কিছু তাদের দিকে তাকাচ্ছে।
মর্গের অন্ধকারে ছায়া ধীরে ধীরে চারপাশে ঘুরতে লাগল। রায়হান ফিসফিস করে বলল, আমরা কি এখান থেকে বের হব? Rashed কেঁপে উঠে, এখান থেকে বের হতে হবে এখনই। হঠাৎ হালকা চিৎকারের আওয়াজ, কেউ বা কিছু তাদের পিছনে দাঁড়িয়েছে।
রায়হান এবং Rashed দ্রুত কফিনের পাশ দিয়ে দৌড়াতে লাগল। কফিনের পিছন থেকে একটা বিকট চিৎকার বেজে উঠল, তোমাদের আর ফিরে দেখা হবে না। ছায়া তাদের ধেয়ে এলো, কিন্তু তারা চিৎকার করে দরজা খুঁজে বের হল। দুই বন্ধু সরে গেল, হৃদয় এখনও কাঁপছে।
রায়হান একাই মর্গের করিডোরে হেঁটে যাচ্ছিল। ফ্লোরে পানির ফোঁটা পড়ে ফিসফিস আওয়াজ করছে। Rashed হঠাৎ পেছন থেকে চিৎকার করল। রায়হান ঘুরে দেখল, কিন্তু কেউ নেই। পেছনে তাকিয়ে দেখল রাশেদের ছায়া অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে। রায়হান ভয়ে পিছিয়ে গেল, কিন্তু Rashed হঠাৎ অদৃশ্য হয়ে গেল।
রায়হান ছুটতে লাগল। Rashed হঠাৎ সামনে এসে দাঁড়াল, চোখ লাল আলোতে জ্বলে। রায়হান চিৎকার করে দরজা খুঁজতে লাগল। Rashed ধীরে ধীরে এগোচ্ছিল কোনোরকম ভয়ানক ভাব নিয়ে।
Rashed হঠাৎ রায়হানকে ধরার চেষ্টা করল। রায়হান পিছনে ঝাঁপ দিল, কিন্তু Rashed ধীরে ধীরে এগোচ্ছিল। Rashed মাটিতে পড়ল, ভয়ানক আওয়াজে হঠাৎ থেমে গেল। রায়হান টের পেল Rashed আর উঠে আসছে না।
রায়হান একা ঘরে ঢুকল। মর্গের চারপাশে অদ্ভুত শ্যাডোজ ভেসে বেড়াচ্ছে। দরজা ধীরে ধীরে নিজে খুলতে লাগল। রায়হান কেঁপে উঠল, কিন্তু নিজেকে শান্ত রাখল।
রায়হান করিডোরে এগোচ্ছিল। হঠাৎ একটি কফিনের উপর থেকে অদৃশ্য ভয়ানক শব্দ এলো। রায়হান পিছিয়ে গেল, কিন্তু এক কোণায় রাশেদের রক্তাক্ত ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল।
রায়হান একা লাইব্রেরিতে ঢুকল। পেছন থেকে ভৌতিক ফিসফিস আওয়াজ করল, কিন্তু ভয়েস শোনা যায় না। রায়হান বাঁচতে বাঁচতে জানালার পাশে গেল। মর্গের অদ্ভুত শ্যাডোজ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে।
রায়হান শেষবার চোখ ঘুরিয়ে দেখল, Rashed মর্গের মেঝেতে পড়ে আছে আর তার ছায়া অদৃশ্য হয়ে যাচ্ছে। রায়হান জানালার দিকে দৌড়ে গেল। মর্গের বাইরে বেরিয়ে রায়হান বেঁচে গেল। রাতের রহস্য এখনও অন্ধকারে ঘুমায় না।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর এই গল্পের আরও ভয়ানক মজা পেতে থাকুন Rayhan Bhoot FM-এ। Rayhan Bhoot এমের সঙ্গে রাতের রহস্য কখনো ঘুমায় না।